আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ইউজেজ অফ আর্টিকেলস এ পর্বে ডেফিনিট আর্টিকেল দি সম্পর্কে কয়েকটি কথা বলবো। দি কোথায় ব্যবহৃত হয়? নদীর নামের আগে দি ব্যবহার করতে হয়। নদী যেমন পদ্মা বাংলাদেশের বৃহত্তম নদী। পদ্মা বাংলাদেশের বৃহত্তম নদী, বৃহত্তম নদী। তাহলে আমরা পদ্মা, তার নামের আগে দি লিখবো, the Padma. Padma is the largest river, largest river in Bangladesh, Bangladesh. এখানে আমরা পদ্মা ব্যবহার করলাম, পদ্মার আগে দি লিখলাম। হ্যাঁ, তো দি ডেফিনিট আর্টিকেল, নদীর নামের আগে দি লিখতে হয়। আবার সাগরের নামের আগেও দি লিখতে হয়। যেমন যদি বলা হয় লোহিত সাগরে একটি জাহাজ ডুবে গিয়েছিল, লোহিত সাগরে একটি জাহাজ ডুবে গিয়েছিল, ডুবে গিয়েছিল, গিয়েছিল। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে একটি জাহাজ, a ship sank, a ship sank into the Red Sea, into the Red Sea, Red Sea Lohit Sagar. তার আগে আমরা দি লিখলাম, দি ব্যবহার করতে হবে। নদী, সাগর, মহাসাগরের আগেও দি লিখতে, দি লিখতে হয়। যেমন যদি বলা হয় প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর দুনিয়ার মাঝে, দুনিয়ার মাঝে সবচেয়ে গভীর, গভীর। তাহলে আমরা লিখব the Pacific, Pacific Ocean Is the deepest ocean in the world, in the world. The Pacific Ocean, তার আগে আমরা দি লিখলাম। হ্যাঁ, এরকম নদী, সাগর, মহাসাগর, উপসাগরের আগেও দি লিখতে হয়। যেমন যদি বলা হয় মেঘনা নদী বঙ্গোপসাগরে পড়েছে, তাহলে মেঘনা নদী, নদীর আগে দি লিখতে হবে, এটা আমরা আগেই পড়ছি। দি মেঘনা, মেঘনা falls into into the Bay of Bengal, Bay of Bengal, into the Bay of Bengal. The Bay of Bengal, Bay of Bengal হচ্ছে বঙ্গোপসাগর, তার আগে দি লিখতে হচ্ছে। হ্যাঁ, the Meghna falls into the Bay of Bengal, মেঘনা নদী বঙ্গোপসাগরে পড়েছে। এরকম নদী, সাগর, মহাসাগর, উপসাগর, হ্যাঁ, দ্বীপপুঞ্জের আগে দি লিখতে হবে। দ্বীপপুঞ্জ যেমন যদি বলা হয় আন্দামান, আন্দামান দ্বীপপুঞ্জ বাংলা ভারতের দক্ষিণে, বাংলা ভারতের দক্ষিণে। হ্যাঁ, তাহলে আন্দামান দ্বীপপুঞ্জ, তাহলে আমরা লিখব the Andamans, Andamans are are to the south of Indo Bengal, Bangla ভারতের Indo Indo Bengal, Indo Bengal. The Andamans, Andaman দ্বীপপুঞ্জ, তার আগে আমরা দি লিখছি। তবে একটা বিষয় মনে রাখতে হবে যে দ্বীপপুঞ্জ নামে যে শুধু একটা দ্বীপকে বোঝায় তাহলে সেখানে দি লেখা যাবে না। যেমন যদি লেখা হয়, যদি বলা হয় যে শ্রীলঙ্কা একটি দ্বীপ, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা একটি দ্বীপ, তাহলে আমরা লিখব Sri Lanka Lanka is an island, I S L N D island, Sri Lanka is an island. Sri Lanka একটা দ্বীপ হওয়ার কারণে এখানে দি লেখা যাবে না। অনেক সময় কারেকশনে দি শ্রীলঙ্কা লেখা থাকতে পারে, হ্যাঁ সেটা ভুল হবে, লিখতে হবে Sri Lanka, Sri Lanka is an island, এখানে দি শ্রীলঙ্কা লেখা যাবে না। কিন্তু আন্দামান নিকোবর যে দ্বীপপুঞ্জ, ফিলিপিন্স, জাপান, হ্যাঁ যে দ্বীপপুঞ্জ, এদের আগে দি লিখতে হবে। তো আজ এ পর্যন্তই, thank you all, Allah Hafiz.